আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার আর ঘড়িতে এখন বাজে রাত 2:30। আপনারা হয়তো ভাবছেন যে রাত 2:30টার সময় আমি রুটি বেলছি কেন? রুটি নয়, এটা মেথি পরোটা, আর আমি এটা বানাচ্ছি আমার ভাইয়ের জন্য।
আপনারা তো
জানেনই আমার ভাই থাকে কর্মসূত্রে মদিনায়। এর আগে একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম যে ও এই এখন ছুটিতে বাড়িতে এসছে। তো আজকে ওর ছুটি শেষ হয়ে গেছে, ফিরে যাচ্ছে মদিনাতে আবার। তো ওর জন্যেই এই টিফিনগুলোকে আমি প্যাক করে দেবো বলে তৈরি করছি।
ওর
ফ্লাইট আছে দমদম থেকে বেলা 10টায়, বেরোবে সকাল 6টায় বাড়ি থেকে। তো তার আগেই এগুলো তৈরি করে ঠান্ডা করে প্যাক করতে হবে, তাই 2:30টা থেকেই এইসব কাজে লেগে পড়েছি। তো চলুন তাহলে ব্লগটা আগে বাড়ানো যাক, কী কী তৈরি করেছিলাম ওর জন্য সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। ওকে দেবো একটু ফ্রায়েড রাইস, তাই তার জন্যেই প্রথমেই বসিয়ে দিচ্ছি এখানে ভাতটা। ভাতটা ততক্ষণ হতে থাক, আরেকদিকে চাপিয়ে দেবো একটা কড়াই। আমি দেবো একটু চিকেন সামোসা, তাই চিকেনের পুরটা আগে রেডি করে নেব। চিকেনের পুরটাই কিছুই নয়, যেহেতু বাইরে নিয়ে যাবে তাই একটু পেঁয়াজ দেবো না ওতে, শুধু আদা রসুনের পেস্ট দিয়ে আর বিভিন্ন মশলা দিয়ে, যেমন রোজকার মশলা আদা রসুন বাটা, লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে চিকেনটা পেস্ট করে নিয়েছিলাম। যেটা পেস্ট করার সময় ওতে একটু মশলা দিয়েছিলাম, একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, আর নুন দিয়েছিলাম একটু, আর একটু তেল দিয়েছিলাম, দিয়ে বেটে নিয়েছিলাম। নিয়ে সেটাই দিয়ে দেবো সেই চিকেনটা এতে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে বেশ খানিকটা জল দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে দেবো চিকেনটা যাতে সেদ্ধ হয়। চিকেনটা যতক্ষণ রেডি হচ্ছে এবারে একটা বোলে আটা নিয়ে নেব। এখানে বানাবো আমি মেথি পরোটা। এই মেথি পরোটাটা একটু বেশি করে বানাবো, কেননা এটাই আমাদের সকালে সবাই টিফিন হয়ে যাবে। আর একটু বেশি করে বানাচ্ছি কেন, যে ভাইকে একটু প্যাক করে দেবো বেশি করে, যাতে ও মদিনাতে গেলে ওটাই ওর টিফিন হয়ে যায়, কেননা ও পৌঁছবে ভোর 4:30-এর সময়। তো তখন তো দোকানপাট খোলা থাকবে না, সেই সময় ও ওটা টিফিন করে নিতে পারবে। আরও একটু আটা মাখিয়ে নিয়েছিলাম চিকেন সামোসার জন্যে। আর এদিকে ফ্রায়েড রাইসের সমস্ত সবজিপাতি দিয়ে দিয়েছি। ফ্রায়েড রাইসটা এখানে আমি করব প্রন দেবো একটু, আর একটু ডিম দেবো, চিকেন টিকেন এতে কিছু দিচ্ছি না, আর পেঁয়াজ টেয়াজও দেবো না, কেননা বাইরে যেহেতু নিয়ে যাবে গন্ধ হয়ে যাওয়ার একটা ভয় থাকে, তাই পেঁয়াজটা একেবারেই অ্যাভয়েড করব। সবজিটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি চিকেন সামোসার সামোসাগুলো মুড়ে নেব। এই যে সামোসাগুলো সব মোড়া হয়ে গেছে, এদিকে ফ্রাইড রাইসেরও সবজিগুলো ফ্রাই হয়ে গেছে।
আর
এবারে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে রেডি হয়ে থাকা ভাতটা, তারপরে দিয়ে দেবো এখানে ফ্রাই করে রেখেছিলাম ডিম সেটা, আর প্রনটাও আগে থেকে রেডি করা ছিল সেটাও এতে মিক্স করে দিয়েছি। সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। এটা তৈরি করেছি আমি পুরোটাই বাটারে, তেল টেলগুলো দিইনি, তেল বা ঘি এসব কিছু দিইনি, পুরোটাই বাটারে তৈরি করেছি। আর এদিকে চাপিয়ে দেবো সামোসাগুলো ফ্রাই হতে।
আসলে এত কিছু তৈরি করে দেয়া এই জন্যেই যে ও একা যাবে আর ও বাইরে থেকে কোনো কিছু কিনে খাওয়া পছন্দ করে না, সবটা ওই ঘরে খাওয়া তৈরি জিনিসই পছন্দ করে, তাই এত কিছু তৈরি করে দিতে হচ্ছে ওকে। আর ওর 3 জায়গা থেকে কানেক্টিং ফ্লাইট আছে, সেই জন্য বাইরে থেকে তো কিছু খাবেই না। আর খুব কম সময়ের যখন ফ্লাইট, তো খুব বেশি খাবার, পেট ভরা খাবার ফ্লাইটে দেবেও না, তাই সব কিছু বাড়ি থেকে তৈরি করে দেওয়া হচ্ছে। একটু মোটা ধরনের খাবার বা একটু হালকা টিফিন জাতীয় খাবার, যেমন এখানে ভাজছি আমি ভেজিটেবল চপ, সেটাও দেবো ওকে। আর এদিকে বানাচ্ছি মেথি পরোটা। আজ মাঝরাতে একা দাঁড়িয়ে রান্নাঘরে যখন এই খাবার দাবারগুলো বানাচ্ছি, তখন ছোটোবেলাকার কথা খুব মনে পড়ছে জানেন। একটা সময় ছিল যখন আমরা ঘুমোতাম আর মা আমাদের জন্য খাবার তৈরি করতো। আজ সেই রকমই মা ঘুমিয়ে আছে, আর যাতে মায়ের ঘুমে ডিস্টার্ব না হয়, মায়ের রুমের দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়ে আমি এই রান্নাবান্নাগুলো করছি। সময় যেন কি তাড়াতাড়ি ভেসেই চলে যায়, তাই না? আজ মায়ের জায়গায় আমি দাঁড়িয়ে রান্না করছি রান্নাঘরে।
যাই হোক।
আমার রান্নাবান্নাগুলো সব রেডি হয়ে গেছে টাইম মতো। এখন বাজে প্রায় 4:45টার মতো। পেছন ঘুরে দেখি মা দাঁড়িয়ে আছে গুটি গুটি পায়ে এসে রান্নাঘরে, আর আমাকে জিজ্ঞাসা করছে, কিরে সব কিছু রান্নাবান্না হয়ে গেল? আমি বললাম, হ্যাঁ মা, রান্নাও হয়ে গেছে, আর ফ্যান চালিয়ে সব ঠান্ডাও করে নিয়েছি, এবারে প্যাক করছি। তো মা বললো, চল আমিও হাতে হাতে তোর বাড়িয়ে দিই। এখানে দিয়ে দিচ্ছি আমি ফ্রাইড রাইসটা, এটাই ওর দুপুরের মিল হবে। তো প্যাক করে দিয়ে ওপরে একদম লিখে দিচ্ছি, কেননা বাইরে থেকে তো বোঝা যাবে না যে ভেতরে কি আছে, যাতে সব কিছু ঘেটে না ফেলে, তাই ওপরে নাম্বারিং দিয়ে লিখে দিচ্ছি যে কোনটা কখন খাবে আর কার ভেতরে কি আছে। আমরা যেহেতু বাঙালি আর মেদিনীপুরের মানুষ, তো টিফিনে একটা সময় মুড়ি তো থাকতেই হবে, তাই দিয়ে দিচ্ছি খানিকটা মুড়ি আর দুটো ভেজিটেবল চপ। ভেজিটেবল চপটাও বাড়িরই তৈরি, খুব কমই টিফিন দিচ্ছি, কেননা খুব একটা বেশি ও খায় না আর খেতে পারবেও না, আর খাওয়াটাও ঠিক নয়, যেহেতু বাইরে ট্রাভেল করছে খুব একটা পেট ভর্তি খাওয়াটাও ঠিক নয়, তাই। আর দিয়ে দেবো এখানে সামোসা, এটা রাত্রে খাবে ও। দুপুরে যেহেতু ফ্রাইড রাইস দিয়েছি আর রাইস জাতীয় জিনিস বেশিক্ষণ তো থাকবে না, তাই একটু ফ্রাইড আইটেম দিলাম। সামোসাটা একটু পেট ভর্তি খাওয়াও হবে আর অনেকক্ষণ থেকেও যাবে, নষ্ট হবে না। এটাকেও দিয়ে এর উপরেও লিখে দিলাম সব কিছু। এবারে দিয়ে দেবো মেথি পরোটা। মেথি পরোটা আমি দু জায়গায় দিয়েছিলাম, একটা ও রেয়াতে নেমে টিফিন করবে আর বাকিটা ও বাড়িতে নিয়ে যাবে, যেখানে ভিলায় যেখানে ও থাকে সেখানে। তো প্রায় সব কিছু প্যাকিং করা হয়ে গেছে আমাদের। আর এবারে বাকি রয়ে গেল শুধু শশা। ও যখন ট্রাভেল করে শশা খেতে ভীষণ পছন্দ করে, তাই বলেছিল যে আমাকে বেশ খানিকটা শশাও দিও। তো শশাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকেও প্যাক করে দিলাম। ও মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, আর রসের মিষ্টি তো দেয়া যাবে না, তাই মতিচুরের লাড্ডু বাড়িতে তৈরি করেছিলাম আমি, সেটাই বেশ খানিকটা দিয়ে দিলাম। বলে দিলাম যে প্যাক করে দিচ্ছি ভালো করে, তুই ফ্রিজে রেখে দিই, ফ্রিজে রেখে রেখে খাবি, অনেক দিন থেকে যাবে, কেননা এটা ঘিয়ে ভাজা মিষ্টি, তো ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত একদম ঠিক থাকে।
আমাদের সমস্ত কিছু প্যাক করা হয়ে গেছে আর ওরাও রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। যাচ্ছে সঙ্গে মা, বাবা আর আমার হাজব্যান্ড ওকে ছাড়তে এয়ারপোর্টে। এদিকে মা বাবা আর ভাইয়ের জন্য লাল চা তৈরি হয়ে গেছে, এদিকে আমার আর আমার হাজব্যান্ডের জন্য দুধ চা তৈরি হয়ে গেছে। টেবিলে দিয়ে দিয়েছি মেথি পরোটা আর চা। পরোটাটা খুব কম করে খাবে, শুধু চা খালি পেটে না খেয়ে একটু পরোটা দিয়ে চা খাওয়া। নিচে ক্যাবও এসে গেছে, ভাইয়ের লাগেজগুলোও রেডি হয়ে গেছে। ভাইকে বললাম একটু লাগেজের সঙ্গে দাঁড়া, তোর একটা ছবি তুলে নিই, আবার কবে তোর সঙ্গে দেখা হবে, ছবিটা থাকবে স্মৃতি হিসেবে। তো ভাই আর আমার হাজব্যান্ড আগেই বেরিয়ে যাচ্ছে, ওরা মা আর বাবা একটু পরে যাবে, কেননা লাগেজগুলো সব ক্যাবে তুলতে হবে, একটু টাইম লাগবে। ভাইও বেরিয়ে যাচ্ছে। আর ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনারাও প্রে করবেন আমার ভাইয়ের জন্য যেন ও ভালোই ভালোই পৌঁছে যেতে পারে ওর গন্তব্যে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।